আসলে সমস্যা হচ্ছে যে এদের পায়ের তলায় মাটি নেই। আমাদের এরকম কোনো বাংলায় আমাদের দরকার হয় না যে ভোটের জন্যে বাংলাদেশিকে বসাতে হবে। দু নম্বর হচ্ছে যে বর্ডার ক্রস বর্ডার করে যদি আসে সেটা বিএসএফ এর দায়িত্ব, যেটা অমিত শাহ তাহলে কি অকম্য? অমিত শাহ তার ডিপার্টমেন্ট চালাতে পারছেন না, তাহলে তার তো রেজিগনেশন দেওয়া উচিত যে বিএসএফ কাজ করছে না, সবাইকে বাংলাদেশিকে ঢুকিয়ে দিচ্ছে। বাংলায় দরকার হয় না, কোনো কলোনিতেই আমরা কাউকে ঢোকাই না, কাউকে বসাই না। আমাদের বাংলার মানুষ ভোট দেয় এবং তাই ছয় ছয় হয়, আর এবার দুশো ষাট হবে ছাব্বিশে।
দাদা, কলকাতার বুকে দু বছর ধরে প্রাক্তন বিএনপি সদস্য ধর্মতলা একটি হোটেলে রয়েছে, নাম বদলে, মানে তো নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। নবান্ন পুরসভার মতো সদর দপ্তরগুলির এলাকাতেই এই ভদ্র মানে এই লোকটি গা ঢাকা দিয়ে দু বছর ধরে রয়েছে।
কে?
বিএনপি নেতা, বিএনপি নেতা তার কাছ থেকে
নেতা সেলিম মাতব্বর, কিন্তু নাম দাঁড়িয়েছে
রবি শর্মা আছে, ওর নাম অ্যাকচুয়ালি
এবং তার কাছ থেকে জাল voter card, Aadhaar card, Indian passport সব পাওয়া।
V ভিআইপি?
বিএনপি নেতা, বাংলাদেশ।
বিএনপি নেতা, বিএনপি নেতা নাম সেলিম মাতব্বর।
এটা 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 আমি জানি না, কারণ এটা আমি আমার জানা নেই।
না, বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে এই যে নাম ভারিয়ে থাকা, এই যে
এটা পুলিশ দেখছে, এটা তো আমার কর্পোরেশনের কেস না তো।
পুলিশ নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছে,
এটা না আমি জানি না তো, এটা তো সেই সেই হোটেলের সামনে কি ঝাড়ু দেওয়া হয়নি, তা সেটা বলতে পারেন, সেটা তো পুলিশ বলতে পারবে, আমি কি করে বলবো?
ইন্টেলিজেন্স নিয়ে তো প্রশ্ন।
গতকাল।
আমরা আমরা দেখছি যে যাতে ওটা রেন্টের প্রপার্টি বলে করা যাচ্ছে না, আমরা যেখানে আমাদের প্রপার্টি আছে সেখানে আমরা স্কুলগুলোকে ঢেলে সাজাচ্ছি এবং একটা একটা করে করছি। এবং কালকে যে স্কুলটা হয়েছে সেটা আমি অত্যন্ত আনন্দিত যে এরকম একটা স্কুলও তৈরি করেছে, যেখানে সবকটা ক্লাসরুমে ই ক্লাসরুম আছে, সবকটা ক্লাসরুমে এয়ার কন্ডিশন আছে, ওপরে একটা লাইব্রেরি হয়েছে, যে লাইব্রেরিটা দেখার মতন। আপনারা যাবেন না, নেমন্তন্ন তো দেওয়া হয়েছিল, যাবেন না আপনারা।
পুরসভার সমস্ত স্কুলগুলোকে পুরসভার সমস্ত স্কুলকেই কি এরমভাবে সাজানো হচ্ছে?
এরমভাবে একটা একটা করে সব স্কুলই মডেল স্কুল তৈরি হবে।
কতগুলো স্কুল এই মুহূর্তে রয়েছে?
এই মুহূর্তে কত? পনেরোটা এখনও হয়ে গেছে। আমরা আর্থিক দিক দিয়ে আস্তে আস্তে চেষ্টা করছি একটা একটা করে সব স্কুলই করে নেব।
दादा दादा वार्ड बयालीस के जो काउंसलर हैं उन्होंने कहा है कि आ, उनके वार्ड में आ, चलने के लिए जगह नहीं बची है। जितने जो आ, डाला वाले लोग हैं वो फुटपाथ को कवर करके बैठे हुए लोग चल नहीं पा रहे हैं। उनका कहना है कि बड़ा बाजार थाने से आ, जो है उनकी सेटिंग है और आ, हम लोगों ने कई बार मेयर को खुद चिट्ठी लिखी लेकिन अभी तक कोई जवाब नहीं आया। महेश शर्मा कहना।
ये आज के प्रॉब्लम नहीं है, पचास साल की प्रॉब्लम है। मैं आप थोड़ा देर पहले बताया था, हम भी अपना फैक्ट्री का माल जब डिलीवरी करते थे तो हमको खड़ा नहीं होने देता था मेरा मेट्रो रोड को। हम लोग बड़ा रास्ता में रख के वहाँ हम हम भी कंधा में उठा के माल डिलीवरी करते थे।
मेरा अपना फैक्ट्री का जब इनिशियल स्टेज में हम खुद देखते थे तो वहाँ पर डाला का राज आज नहीं है और ये बागरी मार्केट में आग लगने का कारण ही है डाला। मैं आग्रह करूँगा पुलिस से जो इसका बंदोबस्त करे। ऐसा है जो डाला हटाता नहीं है बोल के हम लोग का कंजर्वेंसी का काम नहीं होता। महेश जी ठीक बोले हैं, मगर हम लोग का भी एक कॉरपोरेशन में तो अपना पुलिस नहीं है, अपना ये नहीं है जो हम किसी से ज़बरदस्ती करेंगे, तो पुलिस को हम आग्रह करेंगे इसके ऊपर ध्यान देने के लिए।
दादा, वहाँ के लोग जो बड़ा बाजार के वासी हैं, उनका कहना है कि मेयर साहब अगर हर जगह तो वो जाते हैं, कम से कम बड़ा बाजार आके वो खुद फुटपाथ पर ये फुटपाथ फुटपाथ पर चल के मेयर साहब देखें कि
बड़ा बाजार में हम बहुत बार गए हैं, बचपन से जाते हैं हम। मेयर साहब तो नया नहीं हुआ, जो बाहर से आया है, कलकत्ता में पैदा हुआ, कलकत्ता में धंधा करके बड़ा हुआ है और आज भी हमारा कलकत्ता में ही सब माल जाता है। तो कलकत्ता में हम खुद फुटपाथ में चले हैं और हम तो खुद बोल रहे हैं, हम खुद इसके भुक्तभोगी हैं।
भुक्तभोगी।
এখানে আমি বলতে পারি
বেলেঘাটা আইডিতে দুজন মারা গেছে।
সারা বাংলায় বিভিন্ন জায়গা থেকে বেলেঘাটা আইডিতে আসে, কলকাতার শুধু লোক থাকে না। আমাদের এখানে যে রিপোর্ট আছে সেটা হচ্ছে আমাদের ম্যালেরিয়াতে চব্বিশে এগারো পর্যন্ত আমাদের কেস হয়েছে nine nine
দু হাজার তেইশ, দু হাজার
nine nine three three, আগের বছর ছিল তেইশে, এবার হয়েছে ফাইভ সেভেন জিরো জিরো, অর্থাৎ আমাদের বিয়াল্লিশ পার্সেন্ট ডাউন আছে ম্যালেরিয়া। আর ডেঙ্গুর ক্ষেত্রে আমাদের বিরানব্বই পার্সেন্ট ডাউন, মানে আগের বার যা হয়েছিল তেরো হাজার ছশো বিরাশিটা কেস হয়েছিল, এবার এক হাজার একাশিটা কেস ডেঙ্গুর এখনও পর্যন্ত রিপোর্ট হয়েছে, মানে নাইনটি টু পার্সেন্ট ডাউন আছে কলকাতা। এবার নিশ্চিতভাবে কলকাতা তো সারা ভারতবর্ষ থেকেই মানুষ আসে চিকিৎসার জন্য, কোথায় কি হচ্ছে এটা আমার জানা নেই।
আপনি রাজ্যের মন্ত্রী, আপনি রাজ্যের মন্ত্রীও, মানে সেই সেই পরিপ্রেক্ষিতে জিজ্ঞেস করছি যে রাজ্যের অবস্থা তো খারাপ হচ্ছে।
রাজ্যের অনেক জায়গায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে, যেহেতু আমাদের কলকাতায় অনেক দিন ধরে আমরা এই প্রচারটা চালাচ্ছি, গ্রাম অঞ্চলটা নতুন ডেঙ্গু এসছে, তার কারণ হচ্ছে গ্রাম অঞ্চলে আমাদের আর্থসামাজিক উন্নয়ন হয়েছে, বাড়িগুলো ঢালাই হয়েছে, সেই বালিগুলোর ওপরে কাক। আমাদের কলকাতায় এখনও সচেতনতা বেড়েছে বলে নাইনটি টু পার্সেন্ট ডাউন হয়েছে। যেখানে আমরা সবাই কলকাতায় যারা থাকি বেশিরভাগই মানুষ আমরা ছাদে উঠে একবার দেখে নিই। আমারও পুরনো বাড়ির ছাদে রবিবার সকালে একবার ঘুরে ঘুরি আমি, যে ওখানে পাশাপাশি কোথাও ভাঁড় পড়ে আছে কি না, কোথাও দইয়ের হাঁড়ি পড়ে আছে কি না, টবের মধ্যে জলটা রয়েছে কি না, এটা দেখি আমরা। কিন্তু গ্রাম অঞ্চলে এখনও সেই হ্যাবিটটা হয়নি। ঢালাই করেছে হয়তো ছাদে যাওয়ারই সিঁড়িটা করেনি, একতলা বাড়ি ঢালাই করেনি, সেখানে এবছরটা একটু বেশি হয়েছে। আমরা আশা করছি যে আমাদের কাছ থেকে আমরা অনেকগুলো তথ্য দিয়েছি, পঞ্চায়েত একে মিনিস্ট্রিকেও দিয়েছি, আবার আরবান মিনিস্ট্রিকেও দিয়েছি, আমাদের কলকাতা কর্পোরেশনের যে ডেঙ্গু নিয়ে আমরা কি কি করি, তো এটা ওরা করছে এবং এটা যদি সাকসেসফুলি করে আগামী বছর হয়তো কমে যাবে।
দাদা,
খামখেয়ালিপনা কি একটা সমস্যা তৈরি করছে?
নিশ্চিতভাবে ওয়েদারে আমাদের এই সময় হঠাৎ করে যে একটা ডিপ্রেশন তৈরি হয়েছে, এটা একদম অ্যাবনর্মাল। এবং ডিপ্রেশন তৈরি হওয়ার পরে সেটা রিচ করতে এত টাইম লাগে, ডিপ্রেশনটা সাগরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এটা দানার ক্ষেত্রেও দেখা গেছে। সুতরাং এটা নর্মাল নয়। সুতরাং আমাদের তো একটা গ্লোবাল ওয়ার্মিং বা গ্লোবাল ওয়েদার চেঞ্জ এমনভাবে হচ্ছে যেখানে এগুলো হচ্ছে। আর আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে আমরা ইকুয়েটারের কাছাকাছি থাকি, সেই জন্য আমাদের এখানে রিপ্রোডাক্টিভিটিটা খুব বেশি। আমাদের এই উষ্ণ গরম এতে রোগও বেশি হয়, ওরা মানে যে কোনো এতে এটা রিপ্রোডাক্টিভিটিটা বেশি হয়, সেই জন্যে আমাদের এই সব রোগ টোগ এগুলো এই সময় এই জায়গাটা বেশি, এখান থেকে নিয়ে আফ্রিকা পর্যন্ত এরকম। আপনারা ওগুলো টেনশন করছেন, কোনো রোহিঙ্গা কোথাও ঢুকছে না, কোনো জনসংখ্যা কোথাও ঢুকছে না। মানুষ যারা ভারতীয় মানুষ তারাই ভারতে থাকছেন, আমাদের কোনো রোহিঙ্গা ঢোকাতে হয় না। এটা হচ্ছে একটা কমিউনাল ইস্যু, রোহিঙ্গা রোহিঙ্গা করে একটা কমিউনাল ডিভিশন করার চেষ্টা করছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এখানে কোনো রোহিঙ্গা বলে কিছু নেই। আর রোহিঙ্গা যারা বাংলাদেশে আছে আমি যতদূর জানি, তারা সবাই যে টেরোরিস্ট তা নয়, তারাও অত্যাচারিত বার্মায়। তার মধ্যে কিছু মানুষ নিশ্চিতভাবে হয়তো আর্মস হাতে নিয়েছে, কিন্তু তার মানে একটা সেক্টকে পুরোপুরি আপনি টেরোরিস্ট বলে দেবেন এটাও ঠিক নয়। কিন্তু আমাদের এখানে কোনো রোহিঙ্গা নেই।
বলছি, এতদিন দেখা যাচ্ছিল যে মন্দির ভাঙা বা যা হচ্ছে হচ্ছে, কিন্তু এখন দেখা যাচ্ছে পীর মাজার বা মসজিদগুলোর উপরে হামলা হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি তো দিনের দিন খারাপ হচ্ছে, যার প্রভাব পড়ছে ভারতে।
এটা নিয়ে আমরা কিছু বলতে পারি না, কারণ এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ডিসিশন। আমরা আমাদের দল এবং আমরা নিজেরাও ভারত সরকারের উপরে আমরা এটাকে ছেড়ে দিয়েছি এবং ভারত সরকার নিশ্চিতভাবে অ্যাপ্রোপ্রিয়েট নেবে। কিন্তু বাংলাদেশে যেভাবে হিউম্যান রাইটস লঙ্ঘিত হচ্ছে, আমরা সবাই খুব উদ্বেগের সাথে, স্পেশালি আমরা যারা বাংলার মানুষ, যারা বাঙালি, যারা বাংলার সংস্কৃতি কৃষ্টিতে বিশ্বাস করি, ওপারের সংস্কৃতির সাথেও আমরা বিশ্বাস রাখি। ওপারে আমাদের কাজী নজরুলের পরিবার থাকেন এবং সেখানে তার কবরও আছে। সুতরাং ওপারে যেটা হচ্ছে সেটার মধ্যে আমাদের উদ্বেগ বাড়ছে, এটা ঠিক হচ্ছে। এরকম কোনো খবর আমার কাছে অন্তত নেই। আমিও হসপিটালের সাথে রেগুলার যোগাযোগ আছে, এরকম কোনো নেই। যদি তারা অথরাইজভাবে আসেন, যদি তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট ভিসা দেন, তাহলে তারা এসে চিকিৎসা করাতেই পারেন। এরকম আমার কাছে কোনো খবর নেই যে চিকিৎসা আমাদের এখানে শহরে বন্ধ করে দেওয়া হয়েছে। তারা যদি আসেন অথরাইজ, এখন আমরা যা জানি যে সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা অরাজকতা চলছে, একটা চারিদিকে একটা বিচ্ছিরি অবস্থা চলছে, সেই জন্য হয়তো আসছেন না। কিন্তু কেউ এসেছেন অথরাইজভাবে এবং তিনি চিকিৎসা পাননি, এরকম কোনো রিপোর্ট আমাদের কাছে নেই।
শহরের একটি হাসপাতাল বিজ্ঞপ্তি জারি করে
জানিয়েছে যে তারা বাংলাদেশিদের চিকিৎসা দেবে না, কারণ ভারতের পতাকার অপমান করা হচ্ছে, জাতীয় পতাকার।
মানিকতলার মানিকতলা।
সেটা ইন্ডিভিজুয়ালি কেউ করতে পারে, কিন্তু এরকম কিছু নেই আমাদের কাছে। কারণ যে নিশ্চিতভাবে বাংলাদেশে যেটা হচ্ছে আমাদের প্রবল আপত্তি আছে, কিন্তু একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সে আমার শত্রু হলেও আমি তাকে সুস্থ করব। এটা হচ্ছে একটা ডাক্তারের ধর্ম, একটা চিকিৎসকের ধর্ম, একটা চিকিৎসা কেন্দ্রের ধর্ম। সুতরাং সেখানে আমাদের মানবিকতায় ইয়ে হবে না। আমার যে ধরুন আমাকে একটা লোক খুন করতে এসছে, তাকেও যদি চিকিৎসার দরকার হয় তাকে চিকিৎসা দিতে হবে।
প্রাইভেট হাসপাতাল হলেও এই এইটা কি সিদ্ধান্ত নিতে পারে? মানে এটা কি আইনত?
না, এটা ঠিক না, এটা মানবিকতার পরিপন্থী নয়।